শাসন কমিশন যখন তফসিল করবে জারি নিয়ম কানুন জেনে নেবে তখন তাড়াতাড়ি ফুল কুরলে কুলহারাবে পাবে না তো কমা বিধি মত মন দিতে হবে জমা কে কি বড়দ পেলে তারপর থেকে প্রসার শুরু করতে হবে বিজি মনে রেখে কম তার বাহাদুর হুকি দাম কি মানা তেমন হলে শান্তি হবে সাথে জরিমানা। ধারে কাছে আছে অভিযোগ থাকলে কারো যাবে তিনার কাছে দিদি মতে সব সমাধান করে দেবেন তিনি চলবে না কথার বাহানা নিবে সেটা মানি নির্বাচনের সব মালামাল যা প্রয়োজন হবে পুলিশি পাহারায় সবই কেন্দ্রে পৌঁছে যাবে ভোটার হলে ভোটের দিনে ভোট কেন্দ্রে যাবে সব নিয়ম বিধি মেনে সবার ভোট দিতে হবে এইবার শোনেন ভোট দেবেন কিভাবে সবাই ভালো করে শুনবেন বিশেষ করে যারা এবার নতুন ভোটার হয়েছে আরে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন আপনি যখন না পরিচয় ভোটার নাম্বার জানতে যাবে তখন যাচাই বাসাই শেষ হলে সুই সাক্ষর নিয়ে আঙ্গুলে দাগ দিয়ে দেবে বিষম কালি দিয়ে আরে এই কালীর মনে গুণ একবার লাগলে পরে থেকে যাবে ভোটের চিহ্ন দিনে কত ঘরে দুইটা ব্যালট পেপার দেবে ভোট দেবার জন্য জাতীয় সংসদ নির্বাচন আর জন্য আরো দেবে সিল মোহর কালি থাকবে তাতে চলে যাবেন গোপন ঘরে কেউ না দেখে যাতে

ভোট দেয়া শেষ হলে বিলম্ব না করে ভোট কেন্দ্রে সীমা ছেড়ে আসতে হবে সরে নাগরিক আপনি দেশের ভোটটাই অধিকার দেশ দর্শের মঙ্গলে তা করেন ব্যবহার